এসব জিনিস যদি একটু ভালো করে না ধোয়া হয় না বন্ধুরা, খুব মানে বালি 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 টাইপের থাকে। তাই এটা 8-9 বার ধুলাম, তোমাদের সাথে হয়তো সবটা শেয়ার করতে পারলাম না। আর আগেকার লোকেরা পুকুরে নিয়ে যে ধুতো না, আমি দেখেছি। আর এই দেখো আমার বুদ্ধি দেখো, গামলাতে নিয়ে রগড়ে রগড়ে ধুয়ে, আর লাউ শাকে না বালি থাকে, অ্যাকচুয়ালি অনেক শাকেই বালি থাকে, শুধু লাউ শাক বলে না। তো শাকটা এইভাবে ধুয়ে নিলাম। এদিকে আমার ভাতও ফুটে এসেছে, এই দেখো ভাতটাও হচ্ছে। তো চলো রান্না বান্নাটা স্টার্ট করি। হাই ফ্রেন্ডস, রকস্টার সোমাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম রকস্টারে। তোমরা আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। যে যেখানে আছো সবাই সুস্থ থাকো, আর আমিও সুস্থ আছি। তো চলো, শরীরটা একটু ঠিক হয়েছে তাই আজকে একটু শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে। কদিন তো প্রচণ্ড জ্বর ছিল, আজকেও জ্বর আছে, আজকে যে জ্বরটা ক্লিয়ার হয়েছে তা নয়। তো দেখলাম একটু শেয়ার করি রকস্টার সোমাতে। এই দুদিন ধরে ভিডিও দেওয়া হয়নি রকস্টার সোমাতে। তো মানে রকস্টার সোমা যে চ্যানেলটা আছে আমার, এই ভিডিওটা রকস্টার সোমাতেই যাবে, কারণ সোমা ওয়ার্ল্ডে তো আমি অন্য ভিডিও দিই। তো চলো রান্নাবান্নাটা স্টার্ট করি, বেলাও অনেক হয়ে গেছে, তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না, কেননা শরীরটা খুবই ক্লান্ত আর প্রচণ্ড কড়া ওষুধ খেয়েছি তো, তাই জন্য দুর্বল ভেতর থেকে। তো এটা একটু ঠিক হতে টাইম লাগবে। তো যাই হোক, মেয়ে হয়ে জন্মিয়েছি যখন, রান্নাঘরে তো খুন্তি নাড়তেই হবে, তাতে যাই হোক না কেন, শরীর খারাপ হোক আর যাই হোক না কেন, অবশ্যই বাড়ির লোক কেয়ার করেছে, কিন্তু সবটা তো আর বাড়ির বেটা ছেলে পারে না, যেটা মেয়েরা পারে। হাত পোড়ায় রান্না করতে বেটা ছেলেরা পারে না, অনেকে আবার পারে, কিন্তু আমাদের বাড়ির বেটা ছেলে পারে না। কারণ আমার ছোটো ছেলে আবার টুকুর টাকুর রান্না করতে পারে, এটাও আবার বলবো না, কিন্তু ও কি সব পারে, ভয়ও তো লাগে না, বাচ্চা ছেলে। তো চলো কথা বলতে বলতে দেখো ভাতটাও কিন্তু আমার হয়ে এসছে, ভাতটা এবার গড় দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো। কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু 3 রকম ফোড়ন আছে, কেউ কি বুঝতে পারছো? আচ্ছা বলে দিই। এক হলো রাঁধুনি আছে, এক হলো কালো জিরে, পাঁচ ফোড়ন আর সাদা জিরে, এই আর শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কা 4টে। তো এইটা দিয়ে শাকটা রান্না হবে, খুব সুন্দর টেস্ট হয় জানো। রাঁধুনি ফোড়ন যদি দাও না, অনেকে দেখেছি পনকা শাকে রাঁধুনি দেয়, কিন্তু লাউ শাকেও রাঁধুনি ফোড়ন দেওয়া যায়। সাথে বললাম মেয়ে হয়ে জন্মিয়েছি, খুন্তি হাতে ধরতেই হবে, তাই না? আর রান্না যদি একটুখানি কষিয়ে কাশিয়ে না রান্না করা হয় না, খেতেও বেশ জুত লাগে না। অনেকে দেখি তাড়াহুড়ো রান্না হয়ে যায়, অবশ্য আমারও হয়, আমি দুটো কড়াই রান্না করি। এই যে আর একটা কড়াই এখানে আমি রেখে দিয়েছি, এটাতে সকালে আলু ভাজা হয়েছিল, ওইটাতে আমি আর একটা তরকারি বসিয়ে দেবো।
ডাল করতাম, বাট ডাল করলাম না, শরীরটাও তো ভালো নেই না, অত রান্না করতে পারছি না। আর তোমাদের দাদা ভাই এই লাউ শাক নিয়ে একটুখানি বকাবকি আমাকে করছিল, কারণ শরীর খারাপ, এগুলো তো কাটা কুটি একটু ঝামেলাই আছে না। আবার আমার না খুব খেতে ইচ্ছা করছে এই জ্বর মুখে, বিশ্বাস করো বন্ধুরা, একটুখানি মনে হচ্ছিল যেন লাউ শাকের ডগা দিয়ে একটু চচ্চড়ি বা ডাল খাই। তো চচ্চড়িটাই আমি করলাম, আর ডালটা করলাম না। আর চচ্চড়িটা বসিয়েও দিয়েছি দেখো। আর এই লাউ শাকের চচ্চড়িটা না খুব ভালো হয়, এর মধ্যে একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হলো কুমড়ো, কুমড়োটা ছিল না। তো কোনো ব্যাপার নেই, শাক তো, চলো আস্তে আস্তে এটাকে ভালো করে কষাই, কষিয়ে নিয়ে রান্না করি। এদিকে আরও একটা ওভেনে আর একটা তরকারি বসিয়ে দিই, কারণ তাড়াহুড়ো হয়ে যাবে। আর যদি একটা কড়াই অপেক্ষায় বসে থাকি তাহলে বহুত লেট হয়ে যাবে। চলো একটু ঢাকা দিয়ে দিই, তারপরে ঢাকা খুলবো আর নাড়বো। দুদিকে রান্না হচ্ছে বন্ধুরা, এই দেখো বললাম না এদিকেও বসাবো। আর এই যে আলুটা, একটুখানি আমি আলুটা বসিয়ে পেঁয়াজ রসুন ছাড়াতে গেছিলাম, তো লাল লাল হয়ে গেছে, কালো কালো হয়নি, তো ভালোই হয়েছে। একদিকটা হয়েছে, এখন চারিদিকটা লাল লাল করে ভাজতে হবে। আর এইদিকে আমার সেইটা হচ্ছে সেই লাউ শাকটা। তোমাদের এখানে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি চচ্চড়ি করতাম তো পোস্ত দিয়ে দিয়েছি, পোস্ত বাটা দিয়ে করছি বুঝেছো, মশলা দিলাম না, কারণ একটা মশলার হচ্ছে তো ওই জন্য। ধোঁয়াটা আসছে দেখছো, কালারটা কিন্তু এরকম, এই যে ভাপটা আসছে বলে ঘোলা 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 লাগছে। এটা আর একটু মাখা মাখা হবে, একটু মাখা মাখা করবো পোস্ত দিয়ে করবো বলেই লাস্টে মনে হলো যে থাক আর মশলা দেবো না। আর এই দেখো এদিকে আলুটা হচ্ছে, কিসের আলু বলো তো, গেস করো গেস করো, এরকম ডোমো ডোমো আলু কি তরকারি হতে পারে, কি হতে পারে? দুদিকে রান্না করছি, দুটো হাত, কিন্তু মা দুর্গার মতো আমাদেরকে করতে হয়। দশ পূজা মেয়েরা সবাই পেরে উঠতে পারে না, সবার তো আর সমান নয় বলো। আমি পারছি বলে কি সবাই পারবে তার তো মানে নেই, কিন্তু বড় কথা বলতে পারবে। তো যাই হোক, চলো রান্না বান্নাটা কমপ্লিট করি, এটা তো হয়েই গেল। আর এদিকে আলুটা ভাজা হচ্ছে, গেস করো গেস করো কিসের। এদিকে পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, এদিকে মশলারও মিক্সিতে নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। তো চলো বাটাবুটি করে নিই, এদিকে হচ্ছে। কদিন ধরে বন্ধুরা আমার তো শরীর খারাপ, তোমরা জানোই, আমার মুখ দেখতে পাচ্ছ না, কিন্তু আমার ফ্রিজ নোংরা চকচক চকচক করছে না, বাইরেটা ভেতরটা চকচক করছে, কারণ ভেতরটা সবসময় মোছা হয়, কিছু পড়লেই চকচক করে মোছা হয়। বাইরেটা না আমি সপ্তাহে, জানো তো তোমাদেরকে আমি আগেও বলেছি, সপ্তাহে আমি পরিষ্কার করি, কিন্তু পারিনি গো শরীর খারাপের জন্য একদম পরিষ্কার করতে পারিনি। এই একটু ফ্রিজটাকে পরিষ্কার করতে বসলাম, শরীর খারাপ, তোমাদের দাদাভাই আসেনি এখনো, তোমাদের দাদাভাই আসার আগেই করে ফেলি, চেঁচাবে, বহুত চেঁচাবে আমাকে, এটা ঝগড়া করবে না। হ্যাঁ শরীর খারাপ, একটু সেরে উঠেছো, নিজের রূপ ধারণ করে ফেলেছো, নিজের রূপ আবার কাজ করে আবার শরীর খারাপ বাঁধাবে, দিয়ে চেঁচাবে জানো তো।
অনেকে দেখবে ফ্রিজের ভেতরটা একদম জঘন্য, আমার তো কারেন্ট চলে গেল তাই দেখাচ্ছি, তাও দেখবে। বসে বসে মুছছি, আমাকে দেখতে পাচ্ছ না তোমরা, আমার হাফ মুন্ডু দেখতে পাচ্ছ, দাঁড়ালে আবার অর্ধেক দেখতে পাচ্ছ। স্ট্যান্ডটাই আমি ঠিক করে নিইনি, আমি দেখলাম তাড়াতাড়ি মুছি আগে। আমার ফ্রিজের ভেতর পরিষ্কার চকচকে, এক ফোঁটা কোথাও নোংরা দেখতে পাবে না, কারেন্ট চলে গেল তাই। ফ্রিজ আমার পরিষ্কার রাখতে হয়। এই দেখো, আর তো দেখাতে পারলাম না, সব সেরে সেরে নিয়ে আমার খাওয়ার টাইমও হয়ে গেছে, খেতেও বসে পড়লাম। ফ্যানের আওয়াজ পাবে, প্রচণ্ড গরম। এই যে লাউ শাক পোস্ত দিয়ে করেছি, পটল আলু লাউ তোমরা তাকে দেখেইছো। আর এই যে চিকেন লাল লাল ঝোল। আমি খাই, তোমরা তো নেই আমার কাছে, তাই তোমাদেরকে খাওয়াতাম। এটা এত সুন্দর হয়েছে না বন্ধুরা, এই পোস্তটা চচ্চড়ি করবো ভেবেছিলাম, কিন্তু পোস্তটাই ভালো লাগছে। আর আজকে ডাল করিনি তো, আমার চিকেন একটু কষা কষাই হয়, কিন্তু বেশিও ঝোল করিনি, ডাল করিনি যেহেতু, ওই জন্য। আর এই ভিডিওতে একটা কথা বলি, আমাকে একজন প্রশ্ন করেছো, বাবা তোমাকে তো দেখে মনে হয় বিশাল কিছু, তুমি নিচে বসে খাও কেন, তোমাদের টেবিল নেই, ডাইনিং টেবিল নেই? না নেই, আমি নিচে বসে খাই, কেননা তোমরা না দেখে বিচার করো তো, নিচে বসে খাচ্ছে বলে যে তার ডাইনিং টেবিল নেই, আমি বুঝে পাই না। এরকম কেন কমেন্ট করো? মানুষ নিচে বসে খাচ্ছে বলে তার ডাইনিং টেবিল নেই, আশ্চর্য। কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। আমি কন্ট্রোভার্সি করতে চাইছি না, মানে আমি কথাটা বলে দিলাম, এই ধারণাগুলো মাথা থেকে হাঁটাও। নিচে বসে খাচ্ছে তো কি হচ্ছে, কত সমাজের মানুষ আচ্ছা আচ্ছা বড় লোকের লোকরাও নিচে বসে খায় জানো। তোমাদেরকে বোঝানোটা আমার বৃথা। চলো তোমাদেরকে আমি এখন বোঝাবো না, আমি এখন খাই গরম গরম। এটা আজকে ঝোলের কালার দেখেছো, সেই কালার হয়নি, যেহেতু গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে আজকে চিকেন করেছি। আজকে লঙ্কা গুঁড়োটা ইউজ করিনি, আর যে কালারটা হচ্ছে টমেটোর জন্য। টমেটোটা তেলের উপর দিয়ে কালারটা নিয়ে এসেছিলাম, যেহেতু আমি আজকে জানতাম গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো তাই। চলো আমি খেয়ে নিই। আর চ্যানেলে যারা আমার নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ঢং করে একবার বাজিয়ে দেবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো।